নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আজকে চলে এসেছি MAR Q FASHION-এর পক্ষ থেকে আবার নতুন একটা ভিডিও নিয়ে। আজকে দেখাবো আপনাদের গাউনের কালেকশন। তো চলুন আজকে কালেকশনগুলো দেখানো যাক। প্রথমেই চলে যাবে সুন্দর একটা সোভার হোয়াইট কালার দিয়ে, সুন্দর একটা সোভার হোয়াইট কালারের গাউন দিয়ে যাবে। এই চলে যাবে আমাদের নেক্সট কালার। কালারটা শুধু দেখুন, জাস্ট কাপড় নিয়ে কোনো কথা হবে না। কাপড় কিন্তু একদম যাবে ফয়েল রেয়নের মধ্যে। এই বছরে কিন্তু হিট কালেকশন ফয়েল রেয়নের কাপড়, এই কাপড়েই কিন্তু এখন সমস্ত কিছু। এই যাচ্ছে বাটল গ্রিন কালারের মধ্যে, গলার সামনে চলে যাবে এরকম সিকোয়েন্সের কাজ, হাতটা চলে যাবে এইরকম থ্রি কোয়ার্টার লেভেলের। আর নিচের ঘেরটা একটুখানি দেখে নেন, এই চলে যাবে নিচের ঘের, নিচের ঘেরের পোর্শনটা। প্রত্যেকটা গাউনে কিন্তু আড়াই মিটারেরও বেশি করে কাপড় দেওয়া আছে। তো এইরকম একটা গাউন যদি আপনার কালেকশনে থাকে তাহলে জাস্ট আর কিচ্ছু বলার দরকার নেই। এই চলে যাচ্ছে। এরপরে চলে যাবে আমাদের একটা আবার সুন্দর হোয়াইটের মধ্যে। প্রত্যেকটা গাউনের কিন্তু একটু ঘেরটা একটু এইভাবে দেখিয়ে দাও। মোবাইলে কিন্তু ভিডিওতে ঠিকভাবে সেইভাবে ঘেরটা এতটা দেখানো যায় না, তারপরেও এই চলে যাচ্ছে। এই চলে যাচ্ছে কোমরের বেল্ট, এটারও সেম সামনে চলে যাচ্ছে সিকোয়েন্সের কাজ করা আছে, আর পুরো বডি চলে যাচ্ছে ওভারঅল প্রিন্টের মধ্যে। এরপরে দেখাবো একটা সুন্দর মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। জাস্ট কালারটা দেখুন, প্রত্যেকটা কালার এত সুন্দর কালারগুলো, আর কাজগুলো সিকোয়েন্সের কাজগুলো একদম কিন্তু সুন্দর ছোট ছোট বুটিকের মধ্যে করা আছে। এই চলে যাচ্ছে স্লিভ আর এই চলে যাচ্ছে গাউনের ফুল বডি। কাপড় নিয়ে কোনো কথা হবে না, কারণ প্রত্যেকটা কাপড় সুন্দর, এই গরমের জন্য ভীষণ ভালো। কালার যত সুন্দর কাপড়ও কিন্তু ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। এই চলে যাচ্ছে আর একটা হোয়াইট ব্ল্যাক রেড মিক্সড করা, সামনের কাজটা চলে যাবে সেম, কোমরে বেল্ট, হাতা চলে যাবে থ্রি কোয়ার্টার হাতা, হাতা লেজ কাজ করা আছে এবং নিচেও কিন্তু পায়ের কাছেও কিন্তু লেস দিয়ে পুরো কাজ করা আছে। এরও ঘের কিন্তু একদম আড়াই মিটার টু আড়াই মিটারই কাপড় আছে এক একটা গাউনের ঘেরে। এই চলে যাচ্ছে আমাদের গাউনে। এরপরে চলে যাবে এই টাইপের একটা সুন্দর প্যারেট গ্রিন, এরকম চলে যাচ্ছে একটা সুন্দর প্যারেট গ্রিনের মধ্যে। এটারও চলে যাচ্ছে সেম সিকোয়েন্সের কাজ করা আছে সামনে, থ্রি কোয়ার্টার হাতা, নিচে চলে যাচ্ছে মিসম্যাচ কাপড় দিয়ে।
এরপরে চলে যাবে ভীষণ ট্রেন্ডিং চলছে কোমরে চওড়া বেল্ট দেওয়া। এরও কিন্তু আমি কিন্তু প্রত্যেকটার কালার হবে, প্রত্যেকটার কালার আছে, মানে এক পিস করে দেখাচ্ছি এই কারণে প্রত্যেকটা ডিজাইন কিন্তু একটা ভিডিওর মধ্যে যদি আমি প্রত্যেকটা ডিজাইনের সমস্ত কটা কালার দিয়ে দেখাতে যাই তাহলে কিন্তু আমি দেখিয়ে শেষ করতে পারবো না। এই কারণে প্রতিটা ডিজাইন থেকে আমি এক পিস করে বেছে নিয়েছি দেখানোর জন্য, সেই হিসাবেই দেখাচ্ছি। এটা চলে গেল একটা, এগুলো কিন্তু একদম ফয়েল রেয়ন কাপড়, একদম ফয়েল রেয়ন কাপড়, এই কাপড়ে কোনো কথা হবে না। এরপরে চলে যাবে সুন্দর একটা পিঙ্ক, এটা কিন্তু পুরো বডিতে সিকোয়েন্সের কাজ থাকবে, পুরো বডিটা চলে যাবে এরকম সুন্দর সিকোয়েন্সের কাজ করা। সামনে চলে যাবে এইরকম পাঞ্জাবি গলা, আর পুরো বডি এই চলে যাচ্ছে কোমরের বেল্ট, এটা কোমরের বেল্ট। এরকম সুন্দর সুন্দর কালার কালেকশন পেতে গেলে আপনাকে ভিজিট করতে হবে MAR Q FASHION। দেরি করবেন না, চলে আসুন মার্কিউ ফ্যাশনে, ভিজিট করুন, প্রত্যেকটা প্রোডাক্ট আপনি দেখে নিন, আপনার পছন্দসই প্রোডাক্ট হলে তবেই আপনি কিনবেন। তবে একটা কথা আমি নিজের থেকে বলতে পারি, মার্কিউ ফ্যাশনে আসলে কিন্তু আপনাদের ঠকতে হবে না, কারণ একদম কম দামে খুব সুন্দর প্রোডাক্ট দেওয়া হয়। এরকম না যে দাম কম বলে এখানে দাম কম সেহেতু কোয়ালিটিও সেই রকমই হবে না, দামের তুলনায় কোয়ালিটি কিন্তু ভীষণ ভালো, কোয়ালিটি কিন্তু ভীষণ ভালো। এই চলে যাচ্ছে। এবার যাবে একটা সুন্দর পিঙ্কের মধ্যে ফ্লাওয়ার প্রিন্টেড, এই কোমরে বেল দেওয়া আছে, চলে যাচ্ছে এই টাইপের। এবার একটা কথা বলি, এতদিন যেটা বলা হয়নি, আমাদের কিন্তু অনলাইন ডেলিভারি অ্যাভেলেবেল ছিল না, কিন্তু এখন থেকে আমাদের অনলাইন ডেলিভারি অ্যাভেলেবেল। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি স্ক্রিনশট করবেন, যেটা আপনার পছন্দ সেটা পাঠাবেন, বাকিটা আমরা হোয়াটসঅ্যাপে আপনার সাথে যোগাযোগ করে কথা বলে নেবো এবং ডেলিভারি কীভাবে হবে পুরোটা আপনাকে ডিটেলসে আমরা হোয়াটসঅ্যাপেই বলবো। তাই যদি মনে হয় এখান থেকে আপনারা কোনো কিছু পছন্দ হচ্ছে, তাহলে এখন কিন্তু বাড়িতে বসেও আপনারা শপিং করতে পারেন। আসতে হবে এমন কথা নেই, তবে আসার কথা আমরা এটাই কারণেই বলি যে সবসময় মুখের কথা আর ফোন দেখে সব কিছু বিচার করা যায় না। সামনে এসে যদি একবার কোয়ালিটি দেখতে পারেন তাহলে চোখ বন্ধ করে সেকেন্ড অর্ডারটা আপনি করতে পারবেন। তারপরেও যদি মনে হয় যে না আসা পসিবল না, তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কানেক্ট হবেন, আমরা সমস্ত ডিটেলস আপনাকে সেখানেই জানিয়ে দেবো। তবে আজ এইটুকুই, নমস্কার, সবাই ভালো থাকবেন।